প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মণিপুরে সভা করার কথা শনিবার। এহেন প্রতীক্ষিত সফরের আগেই ফের অগ্নিগর্ভ মণিপুর। গভীর রাতে ফের সংঘর্ষ নিরাপত্তারক্ষী ও দুষ্কৃতীদের। এমনকি প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানানোর জন্য টাঙানো ব্যানারও ছিঁড়ে দেওয়া হয়েছে। শনিবার চূড়াচাঁদপুরে পিস গ্রাউন্ডে সভা করার কথা প্রধানমন্ত্রীর। ওই সভাস্থল থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে এই ঘটনাটি ঘটে। প্রধানমন্ত্রীর আসার জন্য হেলিপ্যাড করা হয়েছে পিসনমুন গ্রামে। জানা গিয়েছে, সেখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের জন্য নির্মিত সাজসজ্জা ভাঙচুরের চেষ্টা করা হয়। নিরাপত্তারক্ষীরা বাধা দিতে গেলে দুষ্কৃতীদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। এই হামলার ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। কতজন ওই হামলা চালায় এবং হামলাকারী কারা, তা নিয়ে কিছু বলতে চাইছেন না সেখানকার পুলিশ আধিকারিকরাও। যদিও বৃহস্পতিবার রাতের এই ঘটনার পরে কর্তৃপক্ষ এলাকায় অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করেছেন। এলাকায় আরও সেনা ও নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হচ্ছে। প্রায় 2 বছর ধরে হিংসাদগ্ধ মণিপুরে অবশেষে পা পড়তে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কিন্তু তার আগে রীতিমতো উত্তপ্ত উত্তর পূর্বের রাজ্যটি। ইতিমধ্যেই ভারত মায়ানমার সীমান্তে কাঁটা তারে আপত্তি জানিয়ে কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে মণিপুরের নাগা কাউন্সিল সংগঠন। বাণিজ্য বন্ধের ডাক দিয়ে অবরোধ করা হয়েছে মণিপুরের মধ্যে দিয়ে যাওয়া দুটি জাতীয় সড়ক। এর মধ্যে দলীয় রাজনীতিতেও বড় ধাক্কা খেয়েছে বিজেপি। দলের 3 বড় নেতা যোগ দিয়েছেন কংগ্রেসে, আরও বেশ কয়েকজন ইস্তফা দিয়েছেন বলে খবর। উল্লেখ্য, শনিবার মণিপুরে জোড়া কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী মোদীর। প্রথম সভাটি হিংসা কবলিত চূড়াচাঁদপুরের পিস গ্রাউন্ডে। চূড়াচাঁদপুরের পরে ইম্ফলের কাংলা ফোর্ট এলাকাতেও সভা করবেন প্রধানমন্ত্রী। দুটি সভা থেকে বেশ কয়েকটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করার কথাও রয়েছে প্রধানমন্ত্রীর। High news network.